আপনারা দেখছেন পাখির চোখে নাকুগাঁও স্থলবন্দর। আজকে আমি এই ভিডিওতে নাকুগাঁও স্থলবন্দর সম্পর্কে কিছু তথ্য এবং কিছু দৃশ্য তুলে ধরব, তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আছি নাকুগাঁও স্থলবন্দর। যারা আপনার ইমিগ্রেশন করে ইন্ডিয়া যেতে চান তারা কিন্তু এই পোর্ট দিয়ে যেতে পারেন, কারণ নাকুগাঁও স্থলবন্দরটা চালু রয়েছে, আপনার ইমিগ্রেশন সেকশনও চালু রয়েছে। এই পোর্টটাকে মূলত ডালু পোর্ট বলা হয়। যারা ইন্ডিয়া যাওয়ার জন্য অনলাইনে আবেদন করেছেন বা আবেদন করবেন, যারা নালিতাবাড়ি নাকুগাঁও দিয়ে প্রবেশ করতে চান, মানে যারা নালিতাবাড়ি নাকুগাঁও স্থলবন্দর দিয়ে ইন্ডিয়ায় যেতে চান, তারা কিন্তু অবশ্যই অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনাকে পুট নির্ধারণ করতে হয় বা পুট অপশনটা সিলেক্ট করতে হয়। সেক্ষেত্রে আপনার যদি নালিতাবাড়ি নাকুগাঁও দিয়ে ইমিগ্রেশন করে ইন্ডিয়া ঢুকতে চান তাহলে অবশ্যই আপনাকে ডালু পোর্ট দিতে হবে। ভিউয়ার্স, ওই ইন্ডিয়ার যে ভারতের যে রাস্তা, ওইটা হচ্ছে ডালু রাস্তা, মানে ওই রাস্তার নাম হচ্ছে ডালু, তো এই কারণে কিন্তু এটাকে ডালু পোর্ট বলা হয়। তো আমি আজকে আপনারা কিভাবে আসবেন এই নাকুগাঁও স্থলবন্দরে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই স্থলবন্দরে আসতে পারেন, কিভাবে আসবেন এবং নাকুগাঁও স্থলবন্দর বিষয়ে আমি সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আছি আপনাদের সাথে আহমেদ শিমুল।
আমরা নাকুগাঁওয়ের উদ্দেশ্যে হালুয়াঘাট থেকে বাইকে করে আমি ও আমার বন্ধু রওনা দিলাম। অল্প কিছুক্ষণের মাঝে আমরা পৌঁছে যাব নাকুগাঁও স্থলবন্দরে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন এই নাকুগাঁও স্থলবন্দরে। নাকুগাঁও স্থলবন্দরে আসার সহজ রাস্তা হচ্ছে ময়মনসিংহ থেকে ফুলপুর, ফুলপুর থেকে নকলা হয়ে নালিতাবাড়ি হয়ে তারপর নাকুগাঁও স্থলবন্দরে আসা যায়। তাছাড়া আপনি চাইলে সরাসরি হালুয়াঘাট থেকেও কিন্তু আপনারা নাকুগাঁও আসতে পারেন। তবে আপনি যদি বাস অথবা সিএনজি যোগে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে ফুলপুর হয়ে নকলা হয়ে তারপর নালিতাবাড়ি হয়ে নাকুগাঁও আসতে হবে। হালুয়াঘাট থেকে যানবাহন কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর পাওয়া গেলেও আপনাকে ভাড়া গুনতে হবে একটু বেশি। তো ভিউয়ার্স, আমরা ভোগাই নদীর উপর দিয়ে কিন্তু নাকুগাঁও চলে যাব। আমরা ভোগাই নদী অতিক্রম করলাম এবং আমরা পরিশেষে নাকুগাঁও স্থলবন্দরের একদম কাছে চলে আসলাম। এবং কি সামনে কিন্তু আসলে বিলবোর্ড দেখা যাবে, আর বিলবোর্ড দেখে কিন্তু আপনারা রুট ম্যাপ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, নাকুগাঁও স্থলবন্দর কিন্তু আর 1 কিলোমিটার বাকি। অবশেষে আমরা পৌঁছে গেলাম নাকুগাঁও স্থলবন্দরে। ভিউয়ার্স, নাকুগাঁও স্থলবন্দর নালিতাবাড়ী উপজেলার একটি স্থলবন্দর, আর নালিতাবাড়ী উপজেলা কিন্তু শেরপুর জেলায় অবস্থিত। শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায় হচ্ছে এই নাকুগাঁও স্থলবন্দরটি। আর বর্তমানে এই নাকুগাঁও স্থলবন্দরের কিন্তু ইমিগ্রেশন পয়েন্ট চালু রয়েছে এবং এই নাকুগাঁও স্থলবন্দর দিয়ে ভারতীয় পাথর আমদানি করা হয়। আমি এই ভারতীয় পাথর আমদানি সম্পর্কে বিস্তারিত দ্বিতীয় পর্বে তুলে ধরব। আজকে এই পর্বে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে নাকুগাঁও স্থলবন্দর কীভাবে আসবেন এবং ইমিগ্রেশন সিস্টেম কী।
রয়েছে ইমিগ্রেশন চেকপোস্ট। আপনারা যারা নাকুগাঁও স্থলবন্দর দিয়ে ইন্ডিয়া যেতে চান তারা সর্বপ্রথম এই নাকুগাঁও ইমিগ্রেশন পুলিশ চেকপোস্টে এসে আপনাকে ইমিগ্রেশন চেক করতে হবে এবং আপনার ভিসা, পাসপোর্ট এই জায়গায় চেক করে এবং এখান থেকে যখন আপনাকে অ্যালাউ করবে, হ্যাঁ, সিল দিবে, এখান থেকে অনুমোদন দিবে, তারপর সামনে আপনার কিছু অফিসিয়াল কাজ রয়েছে যে প্রশাসনিক ভবনে, আপনাকে সেখানে গিয়ে সেই কাজগুলো সম্পূর্ণ করে তারপর লাস্ট আমি ভিডিওতে দেখাবো, সেখানে গিয়ে আবার চেক করে আপনি সরাসরি ইন্ডিয়া ঢুকে যেতে পারেন।
ভিউয়ার্স, যারা নাকুগাঁও ইমিগ্রেশনে চেকপোস্টে চেক করিয়ে তারপর ইন্ডিয়া যেতে চান বা এই নাকুগাঁও দিয়ে যারা ইন্ডিয়া প্রবেশ করতে চান, তারা কিন্তু সর্বপ্রথম এই নাকুগাঁও ইমিগ্রেশন পুলিশ চেকপোস্টে আপনাকে ইমিগ্রেশন কমপ্লিট করে তারপর আপনাকে ইন্ডিয়া যেতে হবে। আর এখানে কিন্তু একটা বিশাল বিলবোর্ড দেখা যায়, স্বাগতম বাংলাদেশ। এটা কিন্তু যারা ইন্ডিয়া থেকে আসে তাদের জন্য, হ্যাঁ, স্বাগতম বাংলাদেশ। এখানে কিন্তু বিভিন্ন জেলার যে কিলোমিটার, কত কিলোমিটার দূরত্ব, এগুলো তুলে ধরা হয়েছে। আর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সারি সারি ট্রাক দাঁড়িয়ে আছে। এগুলো কিন্তু মূলত ইন্ডিয়া থেকে এসেছে পাথর নিয়ে, এখন তারা আবার ইন্ডিয়া ব্যাক করবে। তো ভিউয়ার্স, এই ট্রাকগুলো অপেক্ষায় রয়েছে যে সামনে সিগন্যাল পড়লেই কিন্তু তারা ইন্ডিয়া ঢুকে যাবে। তারা কিন্তু মূলত পাথর নিয়ে এসেছিল। আর আপনারা যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিভিন্ন ধরনের সরকারি ভবন, আর এগুলোর মাঝে কিন্তু আপনার অফিসিয়াল কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনারা যখন এই রাস্তা দিয়ে আপনারা যখন ইন্ডিয়া যাবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই ইমিগ্রেশন করে ইন্ডিয়া যেতে হবে। আর বাংলাদেশের ভিতরে এই ইমিগ্রেশন অনেকগুলো পোর্ট রয়েছে, তবে নালিতাবাড়ি শেরপুরের যে নালিতাবাড়ি উপজেলা রয়েছে, এই উপজেলার যে নাকুগাঁও স্থলবন্দর দিয়ে কিন্তু ইমিগ্রেশন করা হয়। আর ভিউয়ার্স, এখানে হচ্ছে রাজস্ব কর্মকর্তার কার্যালয়। এখানে যারা ইন্ডিয়া যেতে চান অনেকেই রাজস্ব বা আপনার ট্যাক্স দিতে হয়, হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে। তারা যে মানে কাগজপত্রের যে প্রসেসিং, এগুলো কিন্তু যে কাগজপত্রের যে সিস্টেমগুলো, এগুলো কিন্তু এই জায়গায় হয়ে থাকে। হ্যাঁ, কাগজপত্রের প্রসেসিং এগুলো এই জায়গায় হয়ে থাকে। পরিশেষে আপনাকে আপনারা যে দেখতে পাচ্ছেন যে ভবনটি চেকপোস্ট, এখানে চেক করি এটাই সর্বশেষ চেক, আর এটাই হচ্ছে আপনার বাংলাদেশ অতিক্রম করার সর্বশেষ রাস্তা। এই রাস্তাটি যখন আপনি অতিক্রম করবেন তখন একটু সামনে গেলেই কিন্তু আপনি ইন্ডিয়ান যে চেকপোস্ট রয়েছে সেই ইন্ডিয়ান চেকপোস্ট পাবেন এবং সেখানে চেকটা সম্পূর্ণ করার পর আপনি চলে যাবেন সে ডালুবাজার, ডালুবাজার থেকে আপনাকে তুরা পাহাড়, তুরা বাজার, সেই তুরা বাজার থেকে তারপর আপনি সেখান থেকে গুয়াহাটি যেতে পারবেন, মঙ্গলদৈ যেতে পারবেন, অর্থাৎ মেঘালয় রাজ্যগুলোর যে জায়গাগুলো রয়েছে আপনি সেগুলো ঘুরে আসতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি দ্বিতীয় পর্বে নিয়ে আসবো যে নাকুগাঁও স্থলবন্দরের যে পাথর ভাঙ্গা হয়, পাথর বিক্রি করা হয়, কীভাবে পাথর আসে এই সম্পর্কে। তো চোখ রাখুন আমার দ্বিতীয় পর্বে। ধন্যবাদ।